নমস্কার বন্ধুরা, বৃষ রাশির এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আপনাদের আন্তরিক স্বাগত।
নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত। আজ আমরা বৃষরাশির মহিলাদের ভবিষ্যতের কিছু এমন রহস্য জানতে চলেছি যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। আপনি কি জানতে চান যে বৃষ মহিলা বা টরাস ওমেন এর জীবন সত্যিই কিভাবে চলে, কোন দুর্বলতাগুলি তাদের আটকে রাখে এবং কোন গুণাবলী ব্যবহার করে তারা জীবনে সাফল্য, সুখ এবং সমৃদ্ধি অর্জন করতে পারে? আজ আমরা বিস্তারিতভাবে দেখব যে বৃষ মহিলার জীবনে কোন বড় পরিবর্তন আসতে চলেছে, তাদের স্বামী এবং পরিবারের সাথে সম্পর্ক কেমন থাকে এবং কেরিয়ারে তারা কেমন সফলতা পেতে পারে। সেই সঙ্গে জানব যে কবে এবং কিভাবে তারা সম্মান ও মান মর্যাদা লাভ করে। যদি আপনি একজন বৃষরাশির মহিলা হন বা আপনার বাড়িতে কেউ বৃষরাশির মহিলা থাকেন, তবে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই এটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। বন্ধুরা, বৃষ মহিলাদের মধ্যে স্থিরতা এবং দৃঢ়তার গুণ খুব শক্তিশালী হয়। তারা ধৈর্যের সাথে প্রতিটি চ্যালেঞ্জের মোকাবিলা করে এবং তাদের অভিধানে হার মানা শব্দটি নেই। তাদের জীবন প্রায়শই পরিশ্রম এবং সংগ্রামে পূর্ণ থাকে, তবে এই সংগ্রামই তাদের লক্ষ্যে পৌঁছনোর পথ দেখায়। পারিবারিক জীবনেও এই মহিলারা ভারসাম্য বজায় রাখে। সুখ এবং সমৃদ্ধি পাওয়ার জন্য কখনো কখনো তাদের ত্যাগ এবং বোঝাপড়া দেখাতে হয়, কিন্তু যখন তারা তাদের গুণাবলীর সঠিক ব্যবহার করেন, তখন কেবল পরিবারেই সুখ ছড়িয়ে পড়ে না, সমাজেও তাদের সম্মানও বাড়ে। যদি আমরা শারীরিক গড়নের কথা বলি, তবে বৃষ মহিলা প্রায়শই মাঝারি উচ্চতার এবং আকর্ষণীয় হন। তাদের গায়ের রং হালকা গোধূলি বা ফর্সা হয় এবং শরীরের গঠন সুডৌল ও মন কেড়ে নেওয়ার মতো হয়। কিন্তু মনে রাখবেন, এই মহিলারা কেবল সৌন্দর্যের মধ্যেই সীমাবদ্ধ নন। তাদের মুখে সবসময় একটি শালীন হাসি লেগে থাকে, যা তাদের স্বাভাবিক মর্যাদা এবং আত্মবিশ্বাসকে প্রকাশ করে। এবার আসা যাক তাদের স্বভাবে। বৃষ মহিলারা পরিশ্রমী, বাস্তববাদী এবং অত্যন্ত বুদ্ধিমান হন। যখন তারা কোনো কাজ করার সংকল্প করেন, তখন তা শেষ না করে পিছু হটেন না। এই দৃঢ়তাই তাদের যে কোনো চ্যালেঞ্জের মোকাবিলা করতে সক্ষম করে তোলে। তবে মনে রাখবেন, কখনো কখনো তাদের জেদই তাদের ভুল সিদ্ধান্তের দিকে নিয়ে যেতে পারে। বাইরে থেকে এই মহিলারা শান্ত এবং গম্ভীর দেখায়, কিন্তু ভেতর থেকে তারা অত্যন্ত আবেগপ্রবণ এবং প্রেমময় হন। বৃষ মহিলাকে চাটুকারিতা বা ফ্লাটারি একেবারেই পছন্দ নয় এবং তারা যে সিদ্ধান্ত নেন তা সর্বদা চিন্তাভাবনা করে এবং দৃঢ় বিশ্বাসের সাথে হয়। পরিস্থিতি যাই হোক না কেন, তারা তাদের কথা থেকে সরে আসেন না। তাদের স্বভাবে কোনো বাহ্যিক প্রদর্শন থাকে না এবং তারা তাদের কাজ সম্পূর্ণ নিষ্ঠা এবং সততার সাথে করেন। সত্যি বলতে বৃষ মহিলারা গুণের আসল ভাণ্ডার হন। তাদের ভেতরে এমন একটি লুকোনো শক্তি এবং আকর্ষণ রয়েছে যা তাদের যে কোনো পরিস্থিতিতে বিশেষ এবং অনন্য করে তোলে।
যখন এই মহিলারা সত্যিকারের প্রেমে পড়েন, তখন তারা পুরো হৃদয় এবং আত্মা সমর্পণ করে দেন। কিন্তু তাদের সরলতা এবং সারল্য কখনো কখনো তাদের ধোঁকা এবং নেতিবাচক অনুভূতির শিকার বানিয়ে দেয়। এই সরলতা শুরুতে তাদের দুর্বল দেখাতে পারে। এই মহিলারা স্বভাবগতভাবে সরল এবং আবেগপ্রবণ হন, তাই প্রায়শই অন্যের কথায় ফেঁসে যেতে পারেন। কিন্তু যেই মুহূর্তে তারা কারো আসল চালাকি বা শঠতা বুঝতে পারেন, তাদের পুরো দৃষ্টিভঙ্গি পাল্টে যায়। তখন তারা প্রতিটি পরিস্থিতিতে সাবধান, শক্তিশালী এবং অত্যন্ত বুদ্ধিমান হয়ে ওঠেন। এই মহিলারা শান্ত এবং ভারসাম্যপূর্ণ জীবনযাপন করতে পছন্দ করেন। তাদের চিন্তা বাস্তবসম্মত, দৃঢ় এবং কৌশলী হয়, আর তাদের ব্যক্তিত্ব সর্বদা আত্মবিশ্বাসী এবং মর্যাদাপূর্ণ দেখায়। শিক্ষা এবং কেরিয়ারের ক্ষেত্রে এই মহিলারা অত্যন্ত বুদ্ধিমান এবং প্রতিভাবান হন। স্বল্পকলা, ব্যবসা, বিজ্ঞান বা অন্য যে কোনো ক্ষেত্রে তারা চমৎকার সফলতা লাভ করেন। শুধু তাই নয়, এই মহিলারা ভদ্র, শালীন এবং ন্যায়পরায়ণ হন। অন্যায়ের সামনে তারা কখনও মাথা নত করেন না, আর এটাই তাদের ব্যক্তিত্বকে আরও অনন্য এবং প্রভাবশালী করে তোলে। এই মহিলারা তাদের পরিবারের প্রতি অত্যন্ত সমর্পিত এবং বিশ্বস্ত হন। তাদের প্রধান লক্ষ্য সবসময় এটাই থাকে যে তাদের বাড়িতে সুখ, শান্তি এবং ভারসাম্য বজায় থাকুক। শৈশবে তারা তাদের মা এবং ভাইয়ের কাছ থেকে গভীর ভালোবাসা এবং সহযোগিতা পান, যা তাদের জীবনভর শক্তি যোগায়। বিয়ের পরে এই মহিলারা তাদের শ্বশুরবাড়ির সকলের যত্ন নেন। বিশেষ করে তাদের শ্বশুর মশাইয়ের প্রতি তাদের সম্মান এবং স্নেহ তাদের সবসময় বিশেষ আশীর্বাদ এবং সমর্থন এনে দেয়। আর তাদের ভাই জীবনভর তাদের সবচেয়ে বড় সঙ্গী এবং আশ্রয় হয়ে থাকে।
বৃষ মহিলারা স্বভাবগতভাবে শান্ত, সৌম্য এবং সংযমী হন। যখন বাড়িতে কোনো মতভেদ বা উত্তেজনা আসে, তখন তারা সবসময় শান্তি ও বোঝাপড়ার সাথে তাদের মতামত রাখেন। কিন্তু কখনো কখনো তাদের এই নম্রতা অন্যদের কাছে খারাপ লাগতে পারে এবং সম্পর্কে সামান্য উত্তেজনা তৈরি করতে পারে। এই মহিলারা তাদের ভাইবোনদের সাথে গভীর এবং বিশ্বাসযোগ্য সম্পর্ক বজায় রাখে এবং বিনিময়ে তারা ততটাই সহযোগিতা পায়। তাদের দয়া এত বড় যে যদি কারো সাথে তাদের ঝগড়া হয়েও যায় এবং পরে সেই ব্যক্তির সাহায্যের প্রয়োজনও হয়, তবে তারা সবকিছু ভুলে গিয়ে তাকে সাহায্য করতে প্রস্তুত হয়ে যান। কিন্তু মনে রাখবেন, তাদের এই সরলতা এবং ভালো ব্যবহার কখনো কখনো ভুল লোকেদের দ্বারা ফায়দা তোলার কারণ হয়ে দাঁড়ায়। কিছু লোক তাদের সরলতাকে দুর্বলতা মনে করে, তাদের নিজেদের মতো করে চালানোর চেষ্টা করে। এই কারণেই সময়ের সাথে সাথে তাদের শাশুড়ি এবং ননদদের সাথে সম্পর্কের মধ্যে তিক্ততা আসতে পারে। এই মহিলারা তাদের চিন্তাভাবনা এবং অনুভূতি নির্ভয়ে প্রকাশ করতে পারদর্শী হন। তারা কখনো দ্বিধা করেন না এবং সরাসরি তাদের কথা বলেন, যার কারণে তাদের প্রভাব সঙ্গে সঙ্গে লোকেদের উপর পড়ে। কিন্তু সত্যিটা হলো, তাদের অত্যন্ত ভাগ্যবান বলা যায় না, কারণ যা কিছু তারা অর্জন করতে চান তার জন্য তাদের সবসময় মানসিক এবং আবেগগত সংগ্রাম করতে হয়।
তাদের স্বভাব সরল, সহজ এবং প্রভাবশালী হয়। তারা কথা ঘুরিয়ে বলেন না, বরং স্বচ্ছতা এবং আত্মবিশ্বাসের সাথে তাদের মতামত দেন। এই গুণটি তাদের প্রতিটি পরিস্থিতিতে অনন্য এবং শক্তিশালী করে তোলে। কিন্তু মনে রাখবেন, আবেগগত সম্পর্কে এই মহিলারা কখনো কখনো আঘাত পেতে পারেন। তারা অন্যদের সাহায্য করেন, কিন্তু যখন এই সমর্থন তারা ফিরে পান না, তখন তাদের সম্পর্কের মধ্যে উত্তেজনা তৈরি হয়। এই অভিজ্ঞতাই তাদের বুদ্ধিমান এবং সতর্ক করে তোলে। তবুও বৃষ মহিলারা পরিশ্রম এবং নিষ্ঠার জোরে তাদের জীবনে সব ধরনের সম্পত্তি এবং সুযোগ সুবিধা অর্জন করে নেন। যৌবনে তারা সব ধরনের সুখ উপভোগ করেন এবং তাদের প্রচেষ্টায় বাড়ি, গাড়ি এবং মান সম্মান লাভ করেন। শিল্পকলা, ব্যবসা এবং প্রতিভার ক্ষেত্রেও এই মহিলারা তাদের আলাদা পরিচিতি তৈরি করেন। আর যখন এই মহিলারা মা হন, তখন তারা তাদের সন্তানের প্রতিপালনে কোনো ত্রুটি রাখেন না। এই কারণেই তাদের সন্তান শিক্ষায় সেরা হয় এবং জীবনে সম্পূর্ণরূপে সফল এবং আত্মনির্ভরশীল হয়। কেরিয়ারের কথা বললে বৃষ মহিলারা শিল্পকলা, ব্যবসা এবং ব্যবহারিক ক্ষেত্রে সবচেয়ে বেশি উজ্জ্বল হন। যদিও তারা যে কোনো ক্ষেত্রে সফল হতে পারেন, কিন্তু সৃজনশীল এবং বাস্তবমান কাজ তাদের সবচেয়ে বেশি সন্তুষ্টি এবং সফলতা দেয়। এই মহিলারা সর্বদা সম্মান এবং প্রতিষ্ঠার সাথে জীবনযাপন করতে পছন্দ করেন, কিন্তু তাদের কাজে কখনো অহংকার করেন না। অভিজ্ঞতা এবং সময়ের সাথে সাথে তাদের সাবধানতা এবং বোঝাপড়া আরও গভীর হতে থাকে। বৃষ মহিলারা সাধারণত জীবনে 2 বা 3টি সন্তান লাভ করেন এবং তাদের পুত্র কন্যা উভয় সন্তানই প্রাপ্তি নিশ্চিত হয়। তা সত্ত্বেও এই মহিলারা তাদের পরিবারের দায়িত্বগুলো ভালোভাবে পালন করেন এবং একই সাথে নিজের জন্য কিছু করার লালসাও বজায় রাখেন। তাদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল যে তারা সবসময় নতুন সুযোগ খোঁজেন এবং যে কোনো রূপে অর্থ উপার্জনের পথ খুঁজে বের করেন। এই পরিশ্রম, দূরদর্শিতা এবং নিষ্ঠায় তাদের জীবনে এগিয়ে নিয়ে যায়। স্বাস্থ্যের দিক থেকে এই মহিলারা শক্তিশালী এবং প্রাণবন্ত হন। প্রকৃতির মাঝে থাকতে তারা খুব পছন্দ করেন, সেটা সবুজ ক্ষেত হোক বা শান্ত পাহাড়। খোলা আকাশ এবং তাজা বাতাসে সময় কাটানো তাদের শান্তি এবং নতুন শক্তি দেয়। এই মহিলারা সবসময় গতিশীল এবং সক্রিয় থাকতে পছন্দ করেন। বিশ্রাম বা স্থিরতা তাদের জন্য কখনো পছন্দের বিকল্প হয় না। এর কারণ হল শুক্র, যা বৃষরাশির শাসক গ্রহ, তাদের প্রতিনিয়ত সৃজনশীলতা এবং কর্মঠতার জন্য অনুপ্রাণিত করে। এই মহিলারা তাদের স্বামীর প্রতি গভীর স্নেহ এবং প্রেম রাখেন, যদিও তারা সবসময় সেই আবেগগত সমর্থন এবং সম্মান পান না যা তারা আশা করেন। বিয়ের 2-3 বছরের মধ্যে সাধারণত তারা প্রথম সন্তানের সুখ লাভ করেন এবং এর সাথেই তাদের জীবনে ভাগ্যের আলো শুরু হয়। সাধারণত তাদের 2 থেকে 3টি সন্তান হয়, যার মধ্যে পুত্র এবং কন্যা উভয়ই থাকে এবং তারা সবাই বুদ্ধিমান এবং প্রতিভাবান হয়। শ্বশুরবাড়িতে বৃষ মহিলাদের জীবনে কখনো কখনো বিরোধ এবং ঈর্ষা দেখা যায়। কিছু লোক তাদের সরলতা এবং ভালো ব্যবহারের ফায়দা তোলার চেষ্টা করে, যার কারণে সম্পর্কে উত্তেজনা এবং দূরত্ব তৈরি হতে পারে, বিশেষ করে শাশুড়ির সাথে।
ধর্মীয় এবং আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে এই মহিলারা অত্যন্ত আস্থাশীল এবং নিবেদিত হন। পূজাপাঠ এবং ধর্মীয় কাজে তাদের আগ্রহ গভীর এবং অটল থাকে এবং তারা সবসময় তাদের কাজের ইতিবাচক ফল পান। এই মহিলারা জীবনে অনেক ধর্মীয় ভ্রমণেও যান এবং সেখান থেকে ইতিবাচক শক্তি এবং ভারসাম্য নিয়ে ফিরে আসেন। বার্ধক্যেও এই মহিলারা সক্রিয় থাকেন এবং বাড়ির দায়িত্ব সামলানো তাদের খুব প্রিয় হয়। এই বয়সে তাদের বেশিরভাগ সময় ধর্মীয় আচার অনুষ্ঠান, পূজা এবং আধ্যাত্মিক কাজে ব্যয় হয়। এই মহিলাদের স্বভাব কোমল, নম্র এবং দয়ালু হয়। তাদের মধ্যে ঈর্ষা এবং অহংকারের কোনো স্থানই নেই, তাই তারা কারো প্রতি দীর্ঘক্ষণ ধরে শত্রুতা বা তিক্ততা রাখেন না। এমনকি তাদের বিরোধীদের সম্পর্কেও তাদের মন শান্ত এবং উদার থাকে। বৃষ মহিলারা অর্থের বোঝাপড়া এবং পরিচালনায় খুব পারদর্শী হন। কম সম্পদ নিয়েও তারা ঘর চালানো এবং ভবিষ্যতের জন্য নিরাপদ সঞ্চয় করতে ওস্তাদ হন। টাকাকে বুদ্ধিমত্তা এবং ভারসাম্যের সাথে খরচ করা তাদের স্বভাবের অংশ। এছাড়া এই মহিলাদের মধ্যে অসাধারণ ধৈর্য এবং মানসিক দৃঢ়তা পাওয়া যায়। পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, তারা তাদের সহনশীলতা এবং বোঝাপড়া দিয়ে প্রতিটি চ্যালেঞ্জ অতিক্রম করেন। এটাই তাদের জীবনে বিশেষ করে তোলে। তাদের সফলতার একটা বড় রহস্য হল যে তাদের শাসক গ্রহ শুক্র। এই কারণেই তাদের জীবনে সুখ, সুবিধা এবং বস্তুগত প্রসিদ্ধি অনেক বেশি হয়। কিন্তু যদি এই মহিলারা কিছু ছোট কিন্তু শক্তিশালী উপায় অবলম্বন করেন, তাহলে তাদের জীবনের আবেগগত অসুবিধা এবং উত্তেজনা অনেকটা কম হতে পারে। তো আসুন জেনে নেই সেই কার্যকরী উপায়গুলি। প্রথমে প্রতিদিন দেবী লক্ষ্মীর ভক্তি এবং উপাসনা করা অত্যন্ত উপকারী। এর সাথে শ্রী সূক্ত পাঠ করা এবং শুক্রবার দিন দেবীকে পদ্মফুল অর্পণ করা ভাগ্যকে দ্রুত শক্তিশালী করে। যদি সম্ভব হয় তাহলে মন্দিরে গিয়ে মায়ের দর্শন করা বা কোনো ধর্মীয় স্থানে দান করাও আপনার জীবনে ইতিবাচক শক্তি নিয়ে আসে। ভাগ্যকে আরও প্রবল করার জন্য আপনি সবসময় আপনার কাছে সাদা রঙের পেন বা রুমাল রাখুন। এই ছোট ছোট উপায়গুলি আপনার জীবনে সফলতা, সমৃদ্ধি এবং মানসিক শান্তি আনতে খুব সহায়ক প্রমাণিত হয়। আমার পুরো বিশ্বাস যে আজকের তথ্য আপনার জন্য খুব উপযোগী এবং পথনির্দেশক প্রমাণিত হবে। এই ভিডিওটি আপনার জীবনে কতটা প্রভাব ফেলেছে তা আপনি কমেন্ট বক্সে আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। আপনার অভিজ্ঞতা এবং চিন্তা আমাদের অনুপ্রাণিত এবং উৎসাহিত করে। আমি কামনা করি যে বৃষরাশির মহিলারা তাদের জীবনে সফলতা, ভারসাম্য এবং খুশি লাভ করুক। পরের বার দেখা হবে একটি নতুন বিষয় এবং নতুন আলোচনা নিয়ে। নমস্কার।